আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ওই আমার সব কিছু ছিল। এখন আমি আমার এই বাচ্চাকে নিয়ে কি করবো?
কেউ হারিয়েছেন সন্তান, কেউ ভাই, কেউ স্বামী, কেউ আবার হারিয়েছেন বাবা। তাই তো স্বজন হারানোর বুক ফাটা আর্তনাদে আহাজারিতে ভারী চারপাশ।
উনি একমাত্র আমাদের সংসারের ভরসা ছিলেন।
আমরা পুরো এতিম, আমাদের একটা ভাই একদম ছোট। আমি আমার বাবার খুনিদের বিচার চাই।
প্রিয়জন হারানোর যন্ত্রণায় অনেকে হারিয়েছেন অনুভূতি প্রকাশের ভাষাও।
আমি মা।
মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় ও আর্থিক অনুদান প্রদানের অনুষ্ঠানের আয়োজন করে জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণ শাখা। স্বজন হত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার মন্ত্রিসভার সদস্যদের বিচারের দাবি জানান তারা।
স্বৈরাচার সরকার বিচারের আওতায় এনে তার যেন অনতিবিলম্বে ফাঁসি ফাঁসি কার্যকর করা হয়।
আমি শেখ হাসিনার বিচার চাই আর তার ফাঁসি চাই। আমার স্বামীকে সে খুন করেছে, হত্যা করেছে।
স্বৈরাচার সরকারের পতন আন্দোলনকে কেন্দ্র করে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান জামায়াতে ইসলামীর নেতারা।
খুনের দায়ে তাদেরকেও ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না।
এমন পদক্ষেপ গ্রহণ করা উচিত যাতে করে আগামী দিনে বাংলাদেশে জনগণকে উপেক্ষা করে কোন ধরনের ফ্যাসিবাদী চরিত্র মাথা উঁচু করে দাঁড়াতে না পারে।
এদিকে দুপুরে রাজধানীর বিজয় সরণির এক রেস্টুরেন্টে মহানগর উত্তর জামায়াত ইসলামী আয়োজিত সিনিয়র সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় দলটির আমির ডাক্তার shafiqur rahman গত ষোলো বছরে জামায়াতের উপর আওয়ামী লীগ যে নির্যাতন করেছে তা ক্ষমা করে দেওয়ার ঘোষণা দেন।
দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে, এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে, যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম।
তবে ভিকটিম হিসেবে কেউ বিচার প্রত্যাশী হলে তাকে স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিতে সহায়তার কথা জানায় জামায়াত।
দল হিসাবে আমরা কোনো ভিকটিম কিংবা ভিকটিম ফ্যামিলি, তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয়, আমরা তাদেরকেও সাহায্য করব।
শাকির আহমেদ, somoy সংবাদ, ঢাকা।
কিন্তু দল হিসাবে আমাদের উপর।